চায়নাতে এখন রাত 12টার উপরে। এখানে যত রাত হবে তত রাতে এখানে রাস্তার মধ্যে বিভিন্ন রকমের বারবিকিউ শপগুলো আরো জমে উঠবে। এখানে বানানো হচ্ছে ঝিনুক, এটা অনেক মজাদার, আমিও খেয়েছিলাম, এটা অনেক ভালো। এখানে বিভিন্ন রকমের শপে বিভিন্ন রকমের জিনিস বিক্রি করা হচ্ছে। এখানে সবজি জাতীয় যত খাবার আছে সবগুলোই বিক্রি করা হচ্ছে। এখানে আরেকটি ঝিনুকের দোকান। এখানে রাত যত বাড়বে ততই বিভিন্ন বয়সের লোকজন এখানে আনাগোনা বেড়ে যাবে। বিভিন্ন প্রজাতির শামুক, সামুদ্রিক ঝিনুক, বিভিন্ন প্রজাতির সামুদ্রিক ঝিনুক।
真的。
Thank you. I make this video for online.
Hello.
Yes.
Yes.
এটা মনে হয়, এটা কি জানি।
毛豆。
বিভিন্ন বয়সের লোকজনেরা। এটা হচ্ছে যে চিকেন ফ্রাই। যদিও আমার কারণে একটু জ্যাম লেগে গেছে এখানে, আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি, কারণ আমার পিছনেও একটা, এখানে একটা জুসের দোকান। রাত যত গভীর হচ্ছে এখানে মানুষ আরো বেশি বেড়ে যাচ্ছে। তবে এখানে ফরেনার খুবই কম থাকে, এখানে বেশিরভাগ আপনার চাইনিজরাই থাকে। সবাই আড্ডায় মজে। এখানে এটা হচ্ছে বারবিকিউ শপ।
আমি সাইকেলে, দেখুন কিভাবে। এটা হচ্ছে একটা জুস দোকান। এগুলো কিছুই থাকে না দিনের বেলা, এগুলো জাস্ট রাতের বেলায় থাকে। সবাই এখানে খুব মজা করছে, আড্ডা দিচ্ছে বন্ধু বান্ধব নিয়ে। Hello brother, hi. আমি সাইকেলে করে ভিডিও করছি। এটা রাস্তার বিভিন্ন জায়গায় বিভিন্ন রাস্তার পাশেই এরকম অনেকগুলো দোকান জমে ওঠে। চায়না একটা বয়স, একটা শ্রেণীর বয়সী লোকেরা রাত জেগে আড্ডা দেয়। ওরা রাতে বারবিকিউ খেতে ভীষণ পছন্দ করে। তো আজকে যতটুকু সম্ভব আমার আপনাদের দেখানো, ততটুকুই আমি দেখিয়েছি। আমি যাচ্ছি বাসায়, দেখা হবে আরেকদিন, কথা হবে আরেকটা ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।